মর্নিং সবাইকে। সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার স্নান সেরে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে রাধাকৃষ্ণকে আজকে মায়ের কাছে দিয়ে আসবো। আমি দুদিনের জন্য আমার কাছে নিয়ে এসেছিলাম রাধাকৃষ্ণকে। যাই হোক, ওদেরকে নিচে দিয়ে আসার পর এইদিকে মায়ের কাছে দেখো জল দেওয়া হয়নি বলে আমি এই লাকি বাম্বুতে জল দিচ্ছিলাম। আর এইদিকে কাকিমারা দেখো খাবার বানাচ্ছিল। আজকে কিন্তু আমাদের বাড়িতে দুপুরবেলাতে অনেক রকমের খাবার হবে। প্রত্যেক দিন তো ভাত ডাল সবজি নিরামিষই হয়, কিন্তু আজকে কিন্তু হবে লুচি। লুচির সাথে অনেক কিছুই হবে। দেখো লুচির সাথে কিন্তু ছোলার ডাল, আলুর দম, ফুলকপি আলুর তরকারি বেশ ভালোই লাগে। কিন্তু আজকে আমাদের বাড়িতে লুচি হচ্ছে। আর এইদিকে হবে হবে বলতে কি হয়েই গেছে আর কি। দেখো এইখানটাতে করেছিল ছোলার ডাল আর এইদিকে করেছিল আলুর দম। আমার লুচির সাথে আলুর দম খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ছোলার ডালটা আমি একদমই খাই না, তার জন্য ছোলার ডালটা পছন্দ করি না। আর কারা কারা লুচির সাথে আলুর দম ছোলার ডাল খেতে ভালোবাসো প্লিজ আমাকে কিন্তু কমেন্টে জানিও। যাই হোক, এইদিকে কাকিমা গরম গরম লুচিগুলো ভেজে নিবে, তারপর তো আমরা খাবো। আর ওইদিকে পুতুল সোনা সব বান্ধবীদেরকে নিয়ে দেখো খেলা করছে। ওরা আজকে রান্নাবাটি খেলছে। দেখো এরকম ছোটোবেলায় আমরা খুব খেলতাম। কারা কারা এরকম রান্নাবাটি খেলতে আমাকে কিন্তু প্লিজ কমেন্টে জানিও। ওর খেলা দেখতে বেশ ভালোই লাগছিল। আর আমার তো বাচ্চাদের সাথে খেলতে ভীষণই ভালো লাগে। পুতুল সব বান্ধবীদের সাথে খেলছিলো, এদিকে ও রান্না করছিল, আমাকে খেতে দিবে বলছে, মা তোকে খেতে দিব। এদিকে দেখো ওর ভাতও রান্না হয়ে গেছে, এখন আমাকেও খাবার দিবে। আর এইদিকে ওরা সব খেলা করছিলো পুতুল নিয়ে, বেশ ভালোই লাগছিলো ওদের খেলা দেখতে। আর আমার এরকম করতে করতে ওদের সাথে টাইমও কেটে যায়। মাঝে মাঝে এদের সাথে এরকম করে খেলতে বেশ ভালোই লাগে। তারপর আমার টুকিটাকি যা কাজ ছিল আমি কিছুটা কাজ করে নিলাম। আর এইদিকে পুতুল সোনা বায়না করছিল, ও আজকে আমার সাথে একটু বেরোবে। যাই হোক, যা বৃষ্টি পড়ছিলো বাইরে, ওকে আর আমি নিয়ে যেতে পারিনি, তার জন্য আমি একাই গেছিলাম। একাই বিস্কুটটা কিনে নিয়ে এলাম দেখো বাড়িতে। আর বিস্কুটটা আমার বাড়িতে খুবই লাগে। শুধু বিস্কুট কিনিনি, কিন্তু আমি সাথে পাউরুটি কিনেছি, কারণ আমি ব্রেকফাস্টে বলো সন্ধেবেলায় বলো আমি একটু ডিম টোস্ট খেতে ভালোবাসি বলে পাউরুটি নিয়ে এসেছিলাম 2 ডজন। আর এইদিকে দেখো দোকানের জন্য বিস্কুট নিয়ে এসেছিলাম, বাকরকলি, সাদা বিস্কুট, নোনতা বিস্কুট। আর এইদিকে বিস্কুট নিয়ে আসার পর ও মা দেখছি বাড়িতে করছে কি বলো তো তালের বড়া। তালের বড়াটা খুব একটা আমি পছন্দ করি না, বলতে গেলে করি না, তালের বড়া করছিল আর বেশ ভালো লাগে খেতে। কিন্তু রাতের বেলাতে কিন্তু আজকে কিন্তু দেখো আমার স্পেশাল খাবার আনা হয়েছিল, যেটা হচ্ছে গা মাটন বিরিয়ানি আর সাথে কিন্তু চিকেন কষা। বিরিয়ানিটা কিন্তু দারুণই ছিল খেতে। আর গরম গরম বিরিয়ানি খেতে লাগলাম। আমার খুব একটা ভালো লাগে না ঠান্ডা বিরিয়ানি, তার জন্য নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি খেতে লাগলাম।